গতানুগতিক নিয়ম থেকে বেরিয়ে নতুন কিছু করতে আমার সবসময়ই ভালো লাগে। তাই আজকে পুরো লাউ পুঁতি দিয়ে ব্যাগটা তৈরি করেছি। এখানে কোনো পালপুঁতি বা অন্য কোনো পুঁতি ব্যবহার হয়নি। ব্যাগটার ডিজাইন নতুন লাগলেও ব্যাগের পদ্ধতি কিন্তু নতুন নয়, একেবারেই চেনা পদ্ধতি, সহজ পদ্ধতি। চারের ফুলের ব্যাগ এটি। হ্যান্ডেলটাও তৈরি করেছি চারের ফুলে। দেখুন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন। শুধুমাত্র লাউ পুঁতি দিয়ে তৈরি হয়েছে বলে একটু অন্যরকম দেখতে লাগছে। আর এখানে যে সাইডের অংশটা তৈরি করেছি সেটাও কিন্তু চারের ফুলে তৈরি করেছি, মানে জোড়ার অংশ। তিনটে সাইড যে আমি জুড়েছি সেটাও চারের ফুল দিয়ে জোড়া আছে। এক্ষেত্রে লাউ পুঁতিগুলো একটা এদিক থেকে একটা ওদিক থেকে সাজিয়ে নিয়েছি যাতে ব্যাগটা বাঁকা না হয়। আর বাকি অংশে লাউ পুঁতিগুলো যে গেঁথেছি, স্থূল অংশ এবং অপেক্ষাকৃত সরু অংশ বাছাই করিনি, হাতের কাছে যেটা এসেছে যেভাবে এসেছে সেভাবেই আমি গেঁথে নিয়েছি। এর পুরো টিউটোরিয়াল আমি দিয়ে দেব, একটু সময় লাগবে। হাতের কাছে অনেকগুলো কাজ একসাথে করতে হয়েছে তো, তার জন্য এডিট করার আর সময় হচ্ছে না। একটু লং ভিডিও এডিট করতে সময় লাগে, তারপর একা হাতে সমস্তটা করতে হয়, আর একটু অসুবিধা হয়ে যাচ্ছে। একটু ক্যামেরা ধরার কেউ থাকলেও ছোট ছোট ভিডিওগুলো করতে সুবিধা হয়, কিন্তু কী আর করা যাবে, কোনো কিছুর জন্যই তো কাজ থেমে থাকবে না, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। এখানে দেখুন মাপটা, এখানে মাপটা রয়েছে আট ইঞ্চি। একটু বুঝতে অসুবিধা হচ্ছে লাইটের কারণে, আসলে এগুলো ফিতে দিয়ে ভালো বোঝা যায়, ফিতেটা হাতের কাছে পাইনি তো, তাই স্কেলটা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করলাম যারা করতে চাইবেন তাদের সুবিধার জন্য। আর চওড়াটা রয়েছে পাঁচ ইঞ্চি। একটু কাছে নিয়ে এসে দেখানোর চেষ্টা করছি, এটা পাঁচ ইঞ্চি রয়েছে। আর একটা কথা বলে রাখি, যখনই এই ধরনের ব্যাগ তৈরি করবেন জোড় সংখ্যার ফুলে তৈরি করবেন, বিজোড় সংখ্যা হলে ব্যাগ কিন্তু বাঁকা হবে। আমি ব্যাগে কাপড় বসানোর আগেই এই ভিডিওটা তৈরি করেছি যাতে ভিতরের দিক থেকে ডিজাইনটা ভালো বোঝা যায়।